অযত্নে পড়ে পড়ে নষ্ট হচ্ছে সবুজ সাথী প্রকল্পের সাইকেল। একটা আধটা নয়, পরিত্যক্ত স্কুলের ক্লাসরুমগুলি ভর্তি রয়েছে মুখ্যমন্ত্রীর স্বাদের প্রকল্প সবুজ সাথীর সাইকেলে। দুর্গাপুরে পরিত্যক্ত শিবাজি স্কুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অকেজো হতে বসেছে সরকারি ছাত্রছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রীর দেওয়া স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর সাইকেল। সরকারি আধিকারিকদের একাংশ রাজ্য সরকারকে কলঙ্কিত করার চেষ্টা করছে, এমন ক্ষোভ উগরে দিলেন স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। উল্টো দিকে সরব বিরোধীরাও। অযত্নে পড়ে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর সাইকেল। দুর্গাপুর ইস্পাত কারখানার পরিত্যক্ত স্কুলের ক্লাসরুমে বন্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প সবুজ সাথীর সাইকেল। একটা আধটা নয়, প্রতিটি ক্লাসরুমে সারি সারিভাবে দাঁড় করানো রয়েছে সবুজ সাথীর সাইকেল। সাইকেলের সিটে পড়েছে ধুলোর পুরু আস্তরণ, আর সাইকেলের হ্যান্ডেলে পড়ে ধরেছে মরচের দাগ। স্থানীয়রা বলছেন, একটা সময় এখান থেকেই দুর্গাপুর মহকুমার বিভিন্ন স্কুলে বন্টন করা হতো সরকারি সবুজ সাথীর সাইকেল। ছাত্রছাত্রীরাও এখানে আসতো। এখন প্রশ্ন উঠছে, কেন সরকারি বাবুদের এতটা অনীহা? কেন পড়ে পড়ে অকেজো হতে বসেছে সবুজ সাথীর সরকারি সাইকেল? যদি দুর্গাপুর মহকুমাতে স্কুলে স্কুলে সরকারি সাইকেল বন্টন প্রক্রিয়া শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে কেন পরিত্যক্ত স্কুল ঘরে বন্দি অবস্থায় দাঁড় করিয়ে নষ্ট করা হচ্ছে সবুজ সাথীর এই সাইকেলগুলি? রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত কারখানার অধীনে থাকা শিবাজি স্কুল আজ পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। পোড়ো বাড়িতে পরিণত হয়েছে স্কুলটি, আগাছায় ঢেকেছে গোটা বিল্ডিং। প্রশ্ন উঠছে, কেন সরকারি সাইকেল রাখার জন্য এমন একটা জায়গাকে বেছে নেওয়া হলো? দুর্গাপুর নগর নিগমের দশ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে দুর্গাপুর ইস্পাত নগরীর এ জোনের শিবাজি স্কুল। স্থানীয় প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রাজীব ঘোষ হতবাক এই ছবি দেখে। ক্ষোভ উগড়ে দিয়ে এক শ্রেণীর সরকারি আধিকারিকদের বিরুদ্ধে তিনি বলেন, এরাই সরকারকে কালিমালিপ্ত করেছে। জেলা স্কুল পরিদর্শককে চিঠি দিয়ে বিষয়টি জানানো হবে, এমনটাই জানালেন অতিরিক্ত সহকারী স্কুল পরিদর্শক কানাইলাল দে। অন্যদিকে সমালোচনার সুর বিরোধীদের গলাতে। সব মিলিয়ে সরকারি সবুজ সাথী প্রকল্পের সাইকেল রাখার জন্য এমন পোড়ো একটা পরিত্যক্ত স্কুল বাড়িকে কেন বাছা হলো, সেই প্রশ্নের সদুত্তর পেতেই অপেক্ষায় রয়েছেন বিরোধীরা।
মানে সিওয়াই স্কুলে সবুজ সাথী সাইকেলের পার্টসগুলো আসতো এবং ওখানে অ্যাসেম্বলিং হতো। এটা আমি বছর দুয়েক আগেকার ঘটনা বলছি, যখন আমরা এক্সিস্টিং কাউন্সিলর ছিলাম তখন ওখানে অ্যাসেম্বলিং হতো এবং আমরা দেখতাম ওখান থেকে অ্যাসেম্বল হওয়ার পর ওটা ডিস্ট্রিবিউটেড হতো। তো আপনাদের কাছে আমি শুনলাম, তো এটা তো মানে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, উনি চেয়েছিলেন যে ছোট ছোট বাচ্চাদের যাতে অসুবিধা না হয়, তারা সাইকেলে স্বচ্ছন্দে পড়তে যাবে, তাদের মানে পরিশ্রম লাঘব হবে।
স্বচ্ছন্দে পৌঁছায় স্কুলে।
তো তার যদি এরকম অপব্যবহার হয় সেটা তো খুবই দুঃখজনক। এবং আমি নিশ্চয়ই এটা আপনাদের কাছে শুনলাম, নিশ্চয়ই জানাবো এবং আমার যিনি মন্ত্রী রয়েছেন এই বিধানসভার প্রদীপ মজুমদার স্যার, ওনাকেও আমি ইমিডিয়েটলি জানাবো। আর যারা এটার দায়িত্বে আছে, আমি তো বলবো যে এই এই এটা সঠিক রূপায়ণ না করতে পারাটা একটা অন্যায় কাজ, আমি বলবো অন্যায় কাজ। কেননা যদি এখানে রিকুইজিশন না থাকে তো যে ডিস্ট্রিক্টে বা যেখানে রিকুইজিশন আছে সেখানে পাঠিয়ে দেওয়া হোক, কিন্তু এই সরকারি টাকায় এত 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 জিনিস যেটা আপনারা বলছেন এটা এইভাবে নষ্ট হচ্ছে, এবং যারা এই এটা রূপায়ণের দায়িত্বে রয়েছে যে আধিকারিকরা, আমি তো বলবো তাদের ত্রুটি। এবং এক শ্রেণীর আধিকারিক আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে ইন্টেনশনালি গভর্নমেন্টকে হেকেল করা, হ্যারাস করা, গভর্নমেন্টের বদনামের করার একটা চেষ্টা করে, এবং এরা অনেক আগে তারা রিক্রুটেড এবং এরা ইন্টেনশনালি গভর্নমেন্টের ভেতর থেকে গভর্নমেন্টকে বদনামের একটা চেষ্টা করে। এটা বিভিন্ন দপ্তরে আমরা দেখেছি এবং এখানেও সেরকম কিছু ঘটছে কিনা নিশ্চয়ই এটা আমি আমার উচ্চ নেতৃত্ব এবং মন্ত্রীর নজরে নজরে আনবো।
উম, আমাদের স্কুল ওটা নয়, তবে আমি ডিআইয়ের সঙ্গেও কথা বলবো এই নিয়ে। উম, দেখছি কি দাঁড়াচ্ছে বিষয়টা।
এটা কি সবুজ সাথী সাইকেল আছে ওখানে?
হ্যাঁ, সবুজ সাথী সাইকেল তো আমরা একটু খোঁজ নিয়ে দেখছি, এখনও কেউ নজরে দেয়নি, আপনিই দিলেন আমাকে নজরে। আমি খোঁজ নিয়ে দেখে তারপরে দেখছি ব্যাপারটা।
কি নাম স্যার আপনার?
কানাইলাল দে।
কানাইলাল?
দে। এডি, হ্যাঁ, এডিআই স্কুল।
আপনি এডিআই?
স্টিল টাউনশিপের শিবাজি স্কুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রজেক্ট স্বপ্নের সবুজ সাথী, সেই সবুজ সাথী সাইকেল শয়ে শয়ে সাইকেল ওখানে উদ্ধার হচ্ছে। মিডিয়ার সাংবাদিক বন্ধুরা আমাদের খবর দিলেন। আমার প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে সবুজ সাথী সাইকেল আপনি ছোট ছোট স্কুলের গরিব ছাত্রছাত্রীদের দেওয়ার জন্য দিয়েছিলেন, সেই সাইকেল ছাত্রছাত্রীদের না দিয়ে শিবাজির স্কুল যেটা অ্যাবান্ডেন্ট হয়ে গেছে সেলে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে এত সাইকেল করছে কি, যেগুলো মোর্চা ধরে গেছে, ব্যবহারের অযোগ্য হয়ে গেছে, রিম থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে সব নষ্ট হয়ে গেছে। সরকারি টাকা যারা আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকাই আপনারা নবান্নের থেকে অ্যানাউন্স করেন, সেই স্কিম অ্যানাউন্স হয়ে জনগণকে দেওয়া হয়, অথচ সেই জিনিসগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এই ব্যর্থতা কার? ডিএম থেকে শুরু করে যারা হচ্ছে শিক্ষা দপ্তরের আধিকারিকরা এই দায়িত্বে আছেন, কেন তাদেরকে সাসপেন্ড করা হবে না? এর দায়িত্ব নবান্ন থেকে সভা করে মুখ্যমন্ত্রীকেই বলতে হবে, কেন সবুজ সাথী সাইকেলগুলো গরিব ছাত্রছাত্রীদের হাতে না দিয়ে এভাবে এই টাকা, সরকারি টাকাকে ধ্বংস করা হচ্ছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং লিখিতভাবে কমপ্লেন জানাচ্ছি আমরা।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS.